Hello guys, welcome to back my YouTube channel. Amar swapner বাড়িতে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা প্রপার্টি নিয়ে। প্রপার্টিটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথার একদম কাছে। এই প্রপার্টিটা 1 katha 4 chattak জায়গার উপরে ফুল কমপ্লিট দোতলা বাড়ি। এই প্রপার্টির সামনের রাস্তাটা পেয়ে যাচ্ছেন আপনি 8 ফুটের। এই প্রপার্টি থেকে আপনি মধ্যমগ্রাম চৌমাথা যেতে গেলে হার্ডলি 10 থেকে 12 মিনিট সময় লাগে। এই প্রপার্টি থেকে একটা প্লটের পরেই আপনি পেয়ে যাচ্ছেন 16 ফুটের একটা রাস্তা। প্রপার্টিটা খুব সুন্দর টাইলস প্লাস মার্বেল দিয়ে খুব সুন্দর সেট আপ করা আছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফার্স্ট রুম। রুমগুলো খুব সুন্দরভাবে কালার কম্বিনেশন প্লাস মার্বেল দিয়ে খুব সুন্দর সাজানো রয়েছে। এই প্রপার্টিতে আপনি 3টে বেডরুম, দুটো টয়লেট, একটা কিচেন, দুটো ব্যালকনি প্লাস একটা ঠাকুরঘর পেয়ে যাচ্ছেন। এই প্রপার্টির দাম রাখা হয়েছে মাত্র 38 লাখ। এই বাড়িতে আপনি নিচতলায় দুটো বেডরুম পাচ্ছেন আর উপরে একটা বেডরুম পাচ্ছেন প্লাস একটা বাথরুম। সিঁড়িটা পুরো দোতলা অবধি রেলিং দিয়ে সুন্দর করে ঘেরা আছে। চলে আসলাম আমরা দোতলায়। দোতলায় এসে আমরা ফার্স্টে একটা দেখতে পেলাম, সামনে একটা ব্যালকনি রয়েছে। দোতলাতে একটাই বেডরুম আছে আর সুন্দর করে ফার্নিশেডের কাজও করা আছে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, সুন্দর করে ফার্নিশেডের কাজ করা আছে। দোতলায় যে বাথরুমটা আছে সেম বাথরুম নিচেও আছে। সুন্দর টাইলস প্লাস মার্বেল দিয়ে অল সেট আপ এই বাথরুমটাও পেয়ে যাচ্ছেন আপনি। দোতলায় যে ব্যালকনি আছে, ব্যালকনিটা এটা তো সুন্দর করে সাজানো রয়েছে মার্বেল প্লাস টাইলস দিয়ে। এখান থেকে চলে যাব আমরা ছাদে।
ছাদটা পুরোটা গার্ডওয়াল দিয়ে ঘেরা আছে। ছাদে উঠতেই পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ব্যালকনি। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন প্রপার্টি দেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনের উপরে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আপনারা ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। ছাদে উঠতে আপনি ঠাকুর ঘরটাও পেয়ে যাচ্ছেন, সুন্দর করে ঠাকুর ঘরটা করা আছে।